ব্রাজিল দলে যোগ হতে যাচ্ছে মেসিনহো, ভেন্ডারসন, গুলহাম আরও অনেকেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পেদ্রো লিমা, বয়স সতেরো, হুবহু আলেকজান্ডারের মতোই এবং তারই পজিশনের। গতি, পাসিং, খেলার স্টাইল অন্যরকম। আপনি দেখলেই বুঝতে পারবেন না যে তার বয়স সতেরো। দরিভাল জুনিয়র এবং তার টেকনিক্যাল ম্যানেজাররা প্রতি ম্যাচে তাকে পর্যবেক্ষণ করে যাচ্ছেন। হয়তো ভবিষ্যতে তাকে নিয়ে প্ল্যান থাকতে পারে দরিভাল জুনিয়রের। এস্তেভাও উইলিয়াম, পালমেরাজের প্রথমবারের মতো শুরুর একাদশে জায়গা পেয়েছেন মেসিনহো। প্রথমবারের মতো সুযোগ পেয়েই গোল করেছেন সতেরো বছর বয়সী এই বালক। ইতিমধ্যে বার্সা, পিএসজি, চেলসি, আর্সেনাল তার দিকে নজর দিয়েছে। আপনাদের কি মনে হয় কোন ক্লাবে যাওয়া উচিত তার? লুইস গুলহাম, এই খেলোয়াড়কে যত দেখবেন ততই অবাক হবেন, পুরো সিআর সেভেনের মতো খেলার স্টাইল। যদিও সে মিডফিল্ডার, ড্রিবলিং, বল পাসিং সব দিক দিয়েই তিনি পারদর্শী, কিন্তু বল পায়ে রোনালদোর থেকে কম কিছুই নয়। বয়স মাত্র আঠারো, এখনই খেলার ধরন এবং স্টাইল অন্যরকম। এইভাবে চলতে থাকলে খুব তাড়াতাড়ি ইউরোপে যাবেন। ইতিমধ্যে তাকে কেনার জন্য বায়ার্ন, আর্সেনাল সহ বড় বড় ক্লাবে উঠে পড়ে লেগেছেন। ভেন্ডারসন ব্রাজিল জাতীয় দলের হয়ে দুই ম্যাচ খেললেও মোনাকোর এই প্লেয়ার দুর্দান্ত ছন্দে রয়েছেন। মোনাকোর রাইট ব্যাক ভেন্ডারসনের সাথে যোগাযোগ করেছে ব্রাজিল দলের টেকনিক্যাল টিম। চলতি মৌসুমে ভালো অবস্থানে রয়েছে। আর ভ্যান্ডারসনের গ্লোবো এক সাক্ষাৎকারে বলেন, কোপা আমেরিকায় আমার মূল লক্ষ্য। এই রকম দেশপ্রেমিকদের দলে রাখলে ব্রাজিল অবশ্যই ভালো কিছু করবে। গ্যাব্রিয়েল সারা চলতি মৌসুমে ক্লাবের হয়ে তেরো গোল এবং বারো অ্যাসিস্ট করেছেন। চব্বিশ বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডার। এই মিডফিল্ডারের পায়ের জাদু কুতিনহোর মতোই। হয়তো আবারও কুতিনহোর উত্তরসূরি পেতে যাচ্ছি আমরা। গেল মাসের সাতাশ তারিখে গোলটি দেখলে আপনিও অবাক হবেন। রবিউল ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ফেস রিভিল কবে করবেন ভাই? আপনারা একশোকে কইরা দেন, ফেস রিভিল করব ইনশাল্লাহ। আলম ভাই কমেন্ট করেছে, ক্যাসমিরো, লুকাস পাকুয়েতা, নেইমার কি কোপা আমেরিকা খেলবে? জি ভাই খেলবে, যদি তারা ইনজুরিতে না পড়েন। আর নেইমারকে নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না। রবিউল ভাই কমেন্ট করেছেন, অ্যালিসন বেকারকে নিয়ে ভিডিও চাই। ওকে ভাই, দিয়ে দিব ইনশাল্লাহ। তাহসিন ভাই জানতে চেয়েছেন নেইমার কবে ফিট হবেন? ভাই নেইমার মনে হয় না কোপা আমেরিকা খেলতে পারবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।